আসসালামু আলাইকুম। খুবই গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন এবং উত্তর নিয়ে আজ আমি হাজির হয়েছি। যারা চাকরি প্রত্যাশী আছেন সবাই এই প্রশ্নগুলো বারবার আমাদের পড়তে হবে, তাহলে এর থেকে এক অন্তত পক্ষে একটা প্রশ্ন অবশ্যই কমন পাবে। তাই প্রশ্নগুলো এবং উত্তরসহ বারবার পড়তে হবে। চলুন আমরা শুরু করি। এলিভেটেড এক্সপ্রেসওয়ে কত তারিখে উদ্বোধন করা হয়? সেটি হচ্ছে দোসরা সেপ্টেম্বর। কর্ণফুলী টানেল কোন বিভাগে অবস্থিত? কর্ণফুলী টানেল চট্টগ্রাম বিভাগে অবস্থিত। সেন্ট মার্টিন দ্বীপের পুরাতন নাম কি? নারিকেল জিঞ্জিরা। মুজিব বর্ষের লোগোর ডিজাইনার কে? মুজিব বর্ষের লোগোর designer Sabyasachi Hazra. Mother of humanity উপাধি কে পেয়েছেন? মাদার অফ হিউম্যানিটি উপাধি পেয়েছেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এই প্রশ্নগুলো খুবই কমন, বারবার বিভিন্ন পরীক্ষায় আসে। বিলিয়ন ডলার হাইস্ট তথ্য চিত্রের নির্মাতাকে? ড্যানিয়েল গর্জন। বাংলাদেশের সবচেয়ে বড় রাবার ড্যাম নির্মাণ করা হয়েছে কোন জেলায়? চাঁপাইনবাবগঞ্জ জেলায়। মার্কিন যৌথ বাহিনীর প্রথম নারী প্রধানের নাম অ্যাডমিরাল লিসা ফ্রাঞ্চেত্তি। প্রশ্নগুলো আমাদের বারবার পড়তে হবে, তাহলেই মনে থাকবে। এখন কোনটি সাগর তীরের দেশ নয়? নেপাল। ন্যাটো এর বর্তমান সদস্য দেশ সংখ্যা একত্রিশটি। বাংলাদেশের দীর্ঘতম নদী কোনটি? এটি হচ্ছে পদ্মা নদী। এটি আপডেটেড করা আপডেট করা হয়েছে, আগে ছিল মেঘনা নদী। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের লেখা বাংলাদেশ আমার দেখা নয়া চীন গ্রন্থটি কত সালে লেখা হয়? উনিশশো বাউন্ন সালে। বাংলাদেশের সবশেষ কত সালে আদমশুমারি হয়? দুই হাজার বাইশ সালে, একুশ সালে হয়নি, কারণ তখন করোনা ছিল। মহান মুক্তিযুদ্ধকালে বর্তমান পঞ্চগড় জেলা কত নম্বর সেক্টরের অধীনে ছিল? এটি ছিল ছয় নং সেক্টরের অধীনে। এটি একটি আনকমন প্রশ্ন, তাই এটি আমাদের বারবার খেয়াল করে পড়তে হবে। ডেঙ্গু রোগের জীবাণু বহনকারী মশার প্রজাতি কোনটি? এডিস। বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতির নাম ছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। জাতীয় সংসদে নারী এর জন্য সংরক্ষিত আসন কতটি? পঞ্চাশটি, যেটা আমরা সবাই জানি। বাংলাদেশের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মিত হয়েছে রামপালে।
নর্ড স্ট্রিম টু পাইপলাইন প্রকল্প কোন সাগরের তলদেশে অবস্থিত? বাল্টিক সাগরের। বর্তমান বিশ্বের তেল উৎপাদনের শীর্ষ দেশ হচ্ছে যুক্তরাষ্ট্র। মোসাদ এর সদর দপ্তর কোথায় অবস্থিত? তেল আবিবায়। এইটি হচ্ছে একটি আনকমন প্রশ্ন, এটাকেও আমাদের বারবার পড়ে মনে রাখতে হবে, না হলে পরীক্ষার সময় আমরা কনফিউজ হয়ে যাব যে অ্যান্সার কোনটি হবে। ওপেকের সদর দপ্তর কোথায় অবস্থিত? এটি হচ্ছে ভিয়েনা। পদ্মা সেতুর কতটি স্প্যান রয়েছে? একচল্লিশটি স্প্যান রয়েছে। পিপিপি এর পূর্ণরূপ কোনটি? Public private partnership. Bangabandhu satellite এক কোন দেশ থেকে উৎক্ষেপণ করা হয়? যুক্তরাষ্ট্র থেকে। বাংলাদেশের ক্রিকেট দল আন্তর্জাতিক একদিন খেলায় কোন দেশের বিরুদ্ধে প্রথম জয়লাভ করে? দেশটি হচ্ছে কেনিয়া। এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ।